হুম।
এরকম ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র 85 টাকা, মাত্র 225 টাকা দাম মলমল পেয়ে যাবেন, মাত্র 330 টাকা ইন্ডিগো পেয়ে যাবেন, মাত্র 240 টাকা দাম বাটি প্রিন্টার পেয়ে, টিস্যু পেয়ে যাবেন মাত্র 280 টাকা, মাত্র 300 টাকার মধ্যে, মাত্র 200 টাকা ধরেন এই মাত্র 450 টাকা, মাত্র 280 টাকা, 350 টাকার মধ্যে এই ধরনের 250 টাকার মধ্যে, 390 টাকার মধ্যে চলে আসে, 400 টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন।
225 টাকা থেকে। হুম।
শান্তিপুর মানে তাঁতের শাড়ি, বাগদা সিল্ক পেয়ে যাবেন, স্ক্রিনশট পাঠাবেন। কাকিনাড়া পেয়ে যাবেন মাত্র 500 টাকা, মাত্র 350 টাকা। মিনাকরা বেনারস 450 টাকা থেকে 350 টাকা এই ধরনের পেয়ে যাবেন। এরপর আঁচল পজিশন চলে আসছে মণিপুরি সিল্ক, এরকম ধরনের মালবেরি শাড়ি 550 টাকায় পেয়ে যাবেন।
হুম।
গরদ পেয়ে যাবেন আমাদের এখানে 450 টাকায়। আমাদের জামদানি আরম্ভ হচ্ছে মাত্র 160 টাকা। ডিজাইনটা একটু দেখুন, বেনারসি আরম্ভ হচ্ছে মাত্র 650 টাকা থেকে, মাত্র 200 টাকা থেকে সিল্ক কাপ পেয়ে যাবেন। পুরো অল বডি কিন্তু কাজ পেয়ে যাবেন, কালার অপশন পেয়ে যাবেন প্রচুর। আমাদের নাইটি পেয়ে যাবেন মাত্র 95 টাকা থেকে, মাত্র 95 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস, মাত্র 70 টাকা থেকে পেয়ে যাবেন।
695।
180 টাকা থেকে এখন 6-7 খাটে পেয়ে যাবেন, মাত্র 210 টাকা থেকে এবং সিকোয়েন্সের পাঞ্জাবি পেয়ে যাবেন।
ওয়াও!
নমস্কার, আমার নাম হচ্ছে সোমা সমাদ্দার, শপের নাম হচ্ছে Radhakrishna Saree Centre.
দিদি, আপনার নাম? শপের নাম? আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আচ্ছা, আপনাদের আসতে হবে শান্তিপুর স্টেশনে নামবেন, নেবে আপনি বলবেন গোবিন্দপুর 60 ফ্ল্যাট শনিতলার মোড় যাবো।
হুম। হুম।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দুটো নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কল করে নেবেন, আমরা পুরো অ্যাড্রেসটা আপনাদের জানিয়ে দেবো।
আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের এখানে মূলত সামনে যেহেতু পুজো চলে এসছে, আমাদের এখানে সবকিছুই পাওয়া যায়, নাইটি থেকে আরম্ভ করে কুর্তি বা পাঞ্জাবি, লুঙ্গি, মানে সব একটা দোকান সাজাতে গেলে যা যা লাগে সবই লাগে।
হুম। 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 হুম।
আর যেহেতু সামনে পুজো চলে এসছে, একটু নতুন নতুন দেখাতে হবে কালেকশন গুলো। আর আমাদের ছাপার আরম্ভ হচ্ছে মাত্র 85 টাকা থেকে, তাঁত আরম্ভ হচ্ছে মাত্র 120 টাকা থেকে।
একদম, একদম। 85 টাকা থেকে। হুম।
তার জন্য আপনাদের ভিডিও কল করবেন, আর এখন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা ডিটেলস সব বলে দেবো।
আচ্ছা, আপনাদের কি কি ফ্যাসিলিটি আছে?
আমাদের আপনারা বাড়িতে বসে এক পিস মালও পেয়ে যাবেন, আর সিওডিও ব্যবস্থা আছে, বাড়িতে বসে মাল পাবেন হাতে, তারপরে আপনারা টাকা দেবেন।
আচ্ছা। আচ্ছা, আপনাদের এখানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, আপনারা যদি ভাবছেন এটা মালটা বিক্রি করতে পারছি না, এক্সচেঞ্জ করবেন, 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করবেন, করে আবার মাল নিয়ে যাবেন, কিন্তু টাকাটা রিটার্ন দেওয়া হয় না, মালের বদলে মাল পেয়ে যাবেন, আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন।
হুম। মালের বদলে মাল পাওয়া যাবে। একদম, একদম, একদম। সামনেই তো পুজো।
সামনে যেহেতু পুজো চলে এসছে, প্রচুর প্রচুর অফার আছে, আপনারা দেখুন।
হুম।
আমাদের এখানে মাত্র বললাম যে একটু আগে 85 টাকা থেকে ছাপা আরম্ভ হচ্ছে, এরকম ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা থেকে প্রিয় কটন, একদম প্রিয় কটন।
হুম। হুম। 85 টাকা। এগুলো পিওর কটনের উপর, তাই তো? হুম।
আচ্ছা, বন্দনা পেয়ে যাবেন, এরকম ধরনের বন্দনা পেয়ে যাবেন আপনারা ক্যাটলগ সমেত, 12 হাত পাক্কা 12 হাতে ক্যাটলগের বন্দনা পেয়ে যাবেন, মিনু পেয়ে যাবেন, মলমল পেয়ে যাবেন মাত্র আপনারা 225 টাকা থেকে, মাত্র 225 টাকা দামে এরকম পুরো কটনের মলমল পেয়ে যাবেন।
হুম। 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 225 টাকা থেকে। হুম।
ইন্ডিগো পেয়ে যাবেন মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা ইন্ডিগো পেয়ে যাবেন।
হুম। হুম।
ক্যাটলগে অনুসারী পেয়ে যাবেন মাত্র 240 টাকা থেকে, পুরো কটন পাক্কা 12 হাত, এরকম দেখুন ক্যাটলগ আছে, মাত্র 240 টাকা দাম বাটি প্রিন্টার পেয়ে যাবেন।
240 টাকা থেকে। হুম। হুম।
যেহেতু সামনে পুজো, পুজো কিন্তু সুতি ছাপাও লাগে। আচ্ছা, এই ধরনের আপনারা পেয়ে যাবেন টিস্যু শাড়ি, এরকম ধরনের টিস্যু পেয়ে যাবেন মাত্র 280 টাকা থেকে, 280 টাকা থেকে কালার ভ্যারাইটিস 10 টাকার কালার পেয়ে যাবেন মাত্র 280 টাকা থেকে।
একদম, একদম। 280 টাকা। হুম।
খাদি জাস্ট একটু দেখুন কালার গুলো, 200-300 টাকায় পেয়ে যাবেন এবং খাদিগুলো 300 টাকায় মাত্র, এসব 10 টাকার কালার পেয়ে যাবেন খাদিগুলো।
হুম। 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 হুম।
হুম।
আচ্ছা, একটা দেখুন খাদি, যে মানে অসাধারণ, সামনে যেহেতু পুজো চলে আসছে, সাদার মধ্যে এগুলো চলে আসছে মাত্র 300 টাকার মধ্যে।
হুম। হুম। 300 টাকার মধ্যে।
মাত্র 300 টাকার মধ্যে। একটু মনে দেখুন, পাখি দিয়ে গাছ দিয়ে এত সুন্দর লাগছে বলার মতন না।
হুম। সুন্দর, দারুণ দারুণ।
মাত্র 3 চলে আসবে এগুলো।
হুম।
আচ্ছা, আর একটা দেখুন, এটাও 200 টাকার মধ্যে চলে, অসাধারণ দাম দেখুন, মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা ধরেন এই ধরনের চলে হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র 200 টাকা থেকে।
এই ধরনের হ্যান্ডলুম পাওয়া যাবে, তাই তো? ওয়াও!
কাঁথা স্টিক পেয়ে যাবেন মাত্র 450 টাকা থেকে, মাত্র 450 টাকা থেকে কাঁথা স্টিক পেয়ে যাবেন আপনারা।
450 টাকা থেকে। হুম।
আচ্ছা, আর একটা খাদি দেখাচ্ছি, এই একটা প্রজাপতির মধ্যে চলে আসছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা থেকে এই ধরনের একটা অসাধারণ শাড়ি পেয়ে যাবেন ডুয়েল টোনের মধ্যে।
হুম। ওয়াও! দারুণ দারুণ দারুণ।
আর একটা শাড়ি দেখাচ্ছি, এটা মানে কম্বিনেশনটা দেখুন এত সুন্দর, ঘরের মধ্যে বা ইয়ের মোটিভের মধ্যে 300 টাকা, মাত্র 300 টাকা এই ধরনের চলে আসছে, আপনারা পেয়ে যাবেন।
হ্যান্ড হ্যান্ড প্রিন্টের উপর, তাই তো?
বাড়িতে বসে আপনারা কিন্তু এক পিস মালও পেয়ে যাবেন বাড়িতে বসে।
হুম। হুম।
আর আপনি সিওডি কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, তার জন্য কি হবে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে তা থেকে আপনাদের ফোন করতে হবে, ঘরে বসে আপনার মাল পেয়ে যাবেন।
হুম। হুম।
এই একটা দেখুন হ্যান্ড প্রিন্টের মধ্যে 350 টাকা, মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। ওয়াও!
আমি যে পরেছি একটা, এটাও কিন্তু পেয়ে যাবেন এরকম ধরনের শাড়িগুলো।
হুম। হুম।
এগুলো উঠবে না, আপনি কিন্তু বাড়িতে ভাবছেন এটা উঠে যাবে, হ্যান্ড প্রিন্ট এগুলো উঠবে না, কিন্তু এটা পুরোটাই গ্যারান্টি থাকছে এগুলো।
হুম। হুম।
তারপর দেখাচ্ছে এটা, এটাও পুরো হ্যান্ডলুমের মধ্যে 390 টাকার মধ্যে এই ধরনের আপনারা বাড়িতে বসেও পেয়ে যাবেন হ্যান্ডলুম শাড়িগুলো।
হুম। ওয়াও!
অসাধারণ পাটটা দেখুন, 14,000 শাড়ি ব্লাউজ পিসও আপনারা পেয়ে যাচ্ছেন, পুরো বডিতেই কাজ, কোনোটা গ্যাপের নয়, পুরো বডিতেই পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর। হুম। হুম। হুম।
এই একটা শাড়ি দেখুন, এটাও খাদির মধ্যে, কোনো মানে 350 টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন।
ওয়াও! একদম ইউনিক প্রিন্ট।
মানে বাড়ি আপনার হাতে পেলেন বুঝতে পারেন মানে কোয়ালিটিটা কেমন, পুরো কাজটা।
হুম।
আচ্ছা, এটা পেয়ে যান 250 টাকার মধ্যে, 250 টাকার মধ্যে এটাও কিন্তু ডুলের টোনও পেয়ে যাবেন 250 টাকার মধ্যে। শুধু দেখুন কাজগুলো, পুরো বডিতেই কাজ পাবেন আপনি, ভাবছেন যে গ্যাপ পায় না, পুরো বডিতেই কাজ পেয়ে যাবেন এরকম ধরনের। এটা খাদি চলে আসছে, এটাও 10-12 টাকার কালার পেয়ে যাবেন, 390 টাকার মধ্যে চলে আসছে।
হুম।
আচ্ছা, এটা কালার অপশন দেখাচ্ছে, ওটা একটা একই দামের মধ্যে চলে আসছে।
হুম।
আমি একটু কালার অপশনটা একটু দেখালাম, এটা
ওয়াও!
খুব সুন্দর, মানে হাতে নিলে বুঝতে পারবেন মালের কোয়ালিটিটা কত। তার জন্য কি করতে হবে আপনাদের, কিন্তু একবার হলো Radhakrishna Saree Centre আপনাদের আসতে হবে।
একদম
মাত্র 380 টাকা চলে আসছে এই সমস্ত শাড়িগুলো।
380 টাকা।
সামনে যেহেতু পুজো, আরো আরো আপনার ভিডিওটাকে স্কিপ করবেন না, আমি আর সিল্কের আইটেমও দেখাবো, এগুলো দেখানোর পরে সিল্কের আইটেমগুলো দেখাবো।
হুম।
মানে এক একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি আমি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ইউনিক।
হুম।
এটা চলে আসছে মাত্র 400 টাকা, 400 টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা।
হুম।
কিন্তু এগুলো মানে বাড়িতে বসে অনেকটা লাভ করতে পারবেন এসব শাড়িগুলো নিলে।
একদম।
আর একটা দেখাচ্ছি, এটা চলে আসে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকার মধ্যে এই ধরনের অসাধারণ একটা শাড়ি পেয়ে যাবেন।
হুম।
260 টাকা।
260 টাকা।
বাহ!
খুব সুন্দর, এগুলো 10-12 কালার কিন্তু আপনারা বাড়িতে বসেও পেয়ে যাবেন।
হুম।
আচ্ছা, তাঁত শাড়ি আমি আগেই বললাম, আমাদের তাঁত শাড়ি এখানে আরম্ভ হচ্ছে মাত্র 120 টাকা থেকে তাঁত শাড়ি পেয়ে যাবেন।
120 টাকা থেকে।
120 টাকা থেকে আমাদের তাঁত শাড়ি আরম্ভ স্টার্টিং।
হুম।
এই ধরনের তাঁত শাড়ি, শান্তিপুর মানেই তাঁতের শাড়ি শান্তিপুর।
একদম।
তার জন্য আপনাদের কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, সেই স্ক্রিনে নাম্বার দিয়ে আপনারা ফোনে যোগাযোগ করবেন। বাড়িতে বসে ভিডিও কলের ব্যবস্থা আছে। আর আপনারা ভাবছেন যদি মাল বেচতে পারছি না, আপনারা 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন। 350 টাকার মধ্যে এই ধরনের হ্যান্ডলুমগুলো আপনারা বাড়িতে বসেও পেয়ে যাবেন। এই ধরনের লিলেন বাটিক গুলো পেয়ে যাবেন আপনারা, 10-12 টাকার কালার অপশন পেয়ে যাবেন লিলেন বাটিক গুলো।
হুম। হুম।
আচ্ছা, যেহেতু সামনে পুজো বললাম সিল্ক আইটেম দেখাবো, যে ট্রেন্ডিং শাড়ি পাবদা সিল্ক পেয়ে যাবেন।
হুম। হুম।
এক ধরনের পাবদা সিল্ক জাস্ট একটু দেখুন, মানে হোয়াইটের মধ্যেও পেয়ে যাবেন আর কালারিং এর মধ্যেও পেয়ে যাবেন পাবদা সিল্ক গুলো।
হুম। হুম। হুম।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট এগুলো চলে আসে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম।
ডিজিটাল প্রিন্টের কালার অপশন দেখুন, স্ক্রিনশট নিন, ফটোফট স্ক্রিনশট নিন আর আপনাদের হোয়াটসঅ্যাপ করে আমাদের জানিয়ে দিন। একটু জাস্ট দেখুন, হোয়াইটের মধ্যেও পেয়ে যাবেন আপনারা, যেরকম কালার বলবেন সেরকম কালারই পেয়ে যাবেন আপনারা।
হুম।
তো জাস্ট অসাধারণ পুজো ট্রেন্ডিং খুব শাড়ি। আচ্ছা, কাকিনাড়া, এরকম কাকিনাড়া পেয়ে যাবেন মাত্র 500 টাকায়।
হুম। 500 টাকায়।
জাস্ট দেখুন, কাকিনাড়াগুলো মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। মাত্র 500 টাকার মধ্যে এরকম ধরনের কাকিনাড়া সিল্ক আপনারা পেয়ে যাবেন।
হুম।
আচ্ছা, বেনারসি পেয়ে যাবেন মাত্র 350 টাকা ধরনের এরকম ধরনের বেনারসি পেয়ে যাবেন।
হুম। 350 টাকা।
মাত্র 350 টাকা থেকে এরকম ধরনের বেনারসি পেয়ে যাবেন।
হুম।
মাত্র 350 টাকা মিনা করা বেনারসি পেয়ে যাবেন। যে আপনি বলছি বালুচুরি কে কত দিচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 450 টাকা থেকে। হ্যাঁ, বালুচুরি দেখুন 10টা করে কালার পেয়ে যাবেন।
450 টাকা।
এটাও একটা বেনারসি পেয়ে যাবেন মাত্র 350 টাকা থেকে। 300 সিল্ক বেনারসি এগুলোকে বলে, মাত্র 350 টাকায় ধরনের পেয়ে যাবেন, 350 টাকায়।
350 টাকা। হুম।
পুজোর খুব ট্রেন্ডিং শাড়ি, ওপেন বর্ডার যেগুলো খুব চলছে এবার পুজোয়।
একদম।
আর এরকম ক্যাটলগ থাকবে এরকম।
হুম।
আচ্ছা, আমি শাড়িটা একটু খুলে দেখাচ্ছি, দেখুন মানে এত মানে মানে অসাধারণ বলার মতো না, যে একবার নেবে সে বুঝতে পারবে জিনিসটা কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি।
হুম। হুম, গর্জিয়াস। একদম, একদম।
এরকম এটা আঁচল পজিশন চলে আসছে আর বডি পজিশনটা এরকম ধরনের চলে আসছে, দুর্দান্ত।
হুম। হুম।
এটাও 6-7 করে কালার চলে আসছে। আমি এক পিস দেখাচ্ছি অর্গেনজা, এটাও কিন্তু 10-12 কালার চলে আসবে।
হ্যাঁ।
আমি এক পিস করে দেখাচ্ছি অর্গেনজা শাড়ি এটা।
হুম।
আচ্ছা, মণিপুরি সিল্ক এরকম ধরনের এটা চলে আসবে, মণিপুর সিল্ক চলে আসছে।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে তোমার জালকা শাড়ির মধ্যে চলে আসছে, ডুয়েল টোনের মধ্যে এরকম ধরনের।
ডুয়েল টোন, তাই তো?
আমি একটু খুলে দেখাই, মানে অসাধারণ পুরোটাই এরকম চলে আসছে, এত সুন্দর।
ওয়াও!
মানে শাড়িটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর কোয়ালিটিটা।
হাতে। একদম, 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 একদম।
মানে ভাবছেন যে ভিডিওতে কি দেখাচ্ছি তা না, আপনারা তার জন্য আসতে হবে Radhakrishna Saree Centre, একবার হলে ভিজিট করুন। এই একটা সিল্ক আইটেম দেখাচ্ছি, মালবেরি শাড়ি, খুব ট্রেন্ডিং শাড়ি, মালবেরি শাড়ি 550 টাকায় পেয়ে যাবেন আপনারা।
হুম। হুম। 450 টাকা।
450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বাড়িতে বসে। এক পিস শাড়ি কিন্তু আপনারা বাড়িতে বসেও পেয়ে যাবেন।
হুম।
কাকিনাড়া আমরা দিচ্ছি এগুলো ধরনের চলে আসছে মাত্র 350 টাকায়।
হুম।
হ্যাঁ, কাকিনাড়া সিল্ক চলে আসছে 350 টাকার মধ্যে চলে আসছে।
350 টাকা।
আচ্ছা, এই একটা চলে আসছে, এটাও কাকিনাড়া সিল্কের মধ্যে। কালার অপশন প্রচুর, ডিজাইনও পেয়ে যাবেন প্রচুর রকমের।
হুম।
আচ্ছা, গরদ পেয়ে যাবেন আমাদের এখানে 450 টাকায়। যেহেতু সামনে দুর্গাপুজো, তার জন্য গরদ তো প্রত্যেকেরই লাগে।
450 টাকা। সামনে দুর্গাপুজো। একদম।
450 টাকা ধরে এই ধরনের গরদগুলো আমরা পেয়ে যাবেন বাড়িতে বসে। আমাদের জামদানি আরম্ভ হচ্ছে মাত্র 160 টাকা থেকে।
160 টাকা থেকে।
160 টাকা থেকে আপনারা জামদানি পেয়ে যাবেন 160 টাকা থেকে। কালার অপশন কিন্তু আপনারা প্রচুর পেয়ে যাবেন।
হুম।
আমি এখন এক পিস করে দেখাচ্ছি, ভিডিওটা খুব বড় হয়ে যাবে তার জন্য।
ওয়াও।
দারুণ, অসাধারণ, যে এক পিস করবে সে মানে বলবে যে জিনিসটা কত সুন্দর। তারপর একটা দেখাচ্ছি, মানে ডিজাইন কিন্তু প্রচুর আছে, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো যাচ্ছে না, তার জন্য আপনাদের ভিডিও কল করতে হবে বা শপে এসে দেখতে হবে আপনাদের।
হুম। একদম।
মানে অসাধারণ ডিজাইন পেয়ে যাবেন আপনারা। জাস্ট দেখুন ডিজাইনটা একটু দেখুন।
ওয়াও।
এটা চলে আসছে তোমার হচ্ছে কার্টুনের মধ্যে, কার্টুনের মধ্যে এক ধরনের জামদানি পেয়ে যাবো।
হুম।
আমাদের স্টার্টিং প্রাইস 160 টাকা থেকে জামদানি আরম্ভ হচ্ছে।
হুম। হুম।
এটা একটা নতুন ডিজাইন, যেহেতু সামনে পুজো একটু ইউনিক ইউনিক, আবার পরে যে ভিডিওগুলো করবো নতুন নতুন আরো দেখাবো, আপডেট দেখাবো আমরা।
হুম।
আচ্ছা, যা আমাদের বেনারসি আরম্ভ হচ্ছে মাত্র 650 টাকা থেকে। হ্যাঁ, এরকম ধরনের পেয়ে যাবেন আপনার ঘরে বসেও 650 টাকা থেকে।
650 টাকা। হুম।
আচ্ছা, আমি শুধু খুলছি না, আমি একটু কালার অপশনগুলো দেখাচ্ছি।
হুম।
শুধু এগুলো প্রায় 1 কেজির ওপর ওয়েট হয়ে যাবে এগুলো, যে হালকা বেনারসি না, কিন্তু ভালোর মধ্যে এগুলো মাত্র 650 টাকাতে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম। হুম।
শুধু কালার অপশন গুলো দেখুন, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
হুম।
সিল্ক আমার হচ্ছে মাত্র 200 টাকা থেকে সিল্ক পেয়ে যাবেন, কালার 6-7 কালার পেয়ে যাবেন সিল্ক আইটেম গুলো।
হুম।
এই ধরনের সিল্ক পেয়ে যাবেন 200 টাকা করে।
হুম।
আচ্ছা, আমরা তসর শাড়ি, তসর দেখাচ্ছি। তসর মানে মানে এত সুন্দর, 400 টাকার মধ্যে এইসব তসরগুলো পেয়ে যাবেন 400 টাকা থেকে তসরগুলো।
হুম। ওয়াও।
পুরো অল বডি কিন্তু কাজ পেয়ে যাবেন।
হুম।
প্রচুর মানে ইয়ে আছে, কালার অপশন আছে, আমি এক পিস করে দেখাচ্ছি। আর ডিজাইনও প্রচুর পেয়ে যাবেন, ডিজাইনগুলো তো জাস্ট দেখুন, ডিজাইনগুলো পুরো বডিতে এরকম কাজ পেয়ে যাবেন, পুরো বডিতে।
হুম। হুম।
আচ্ছা, রিমিচু শাড়ি পেয়ে যাবেন, এরকম ধরনের রিমিচু পেয়ে যাবেন, এরকম বক্সের রিমিচু পেয়ে যাবেন, কালার অপশন পেয়ে যাবেন প্রচুর। আমি এক পিস করে দেখাচ্ছি। স্টোনের মধ্যে এগুলো রিমিচু চলে আসছে। আচ্ছা, মসলিন শাড়ি দেখাচ্ছি, এগুলো মসলিন গুলো পেয়ে যাবেন, মানে পকেটে এগুলো পুরো পকেটে চলে যাবে।
হুম। হুম। একদম।
জাস্ট দেখুন, সামনে দিয়ে দেখুন, এত সুন্দর, মানে বলার মতন না।
ওয়াও। হুম। খুব সুন্দর ডিজাইন।
আমি এক পিস করে দেখাচ্ছি, প্রচুর কাপড়ের কোয়ালিটিটা হাত দিলে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর কোয়ালিটিটা।
হুম। একদম ট্রান্সপারেন্ট, দারুণ।
হ্যাঁ, কালার অপশন গুলো আমি দেখাচ্ছি, এরকম লাইট কালারের মধ্যেও পাবেন, ডিপ কালারের মধ্যেও পাবেন, ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন, ইউনিক ইউনিক পুরো লাইটের মধ্যে ডিপের মধ্যে সব পেয়ে যাবেন।
হুম। হুম।
আমাদের নাইটি পেয়ে যাবেন মাত্র 95 টাকা থেকে। এগুলো কোনো লটের না কিন্তু, রং গ্যারান্টি পাক্কা কটনের মধ্যে পেয়ে যাবেন মাত্র 95 টাকা থেকে আমাদের নাইটি আরম্ভ হচ্ছে মাত্র 95 টাকাতে।
95 টাকা। হুম।
ডিজাইন ওয়ালাও পেয়ে যাবেন, গোলগলাও পেয়ে যাবেন, সব রকম পেয়ে যাবেন মাত্র 95 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস নাইটি।
হুম। হুম। হুম।
আচ্ছা, কাপ্তানও পেয়ে যাবেন মাত্র 180 টাকা থেকে।
180 টাকা।
180 টাকা থেকে এরকম ধরনের আপনারা কাপ্তান পেয়ে যাবেন।
চার পিস করে থাকবে, বান্ডেলে 4 পিস করে থাকবে।
হুম
আচ্ছা, এখানে ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 28 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন, মাত্র 28 টাকা থেকে আমাদের শপে ব্লাউজ পেয়ে যাবেন।
হুম
12 পিসের বান্ডেল হয়, আপনার 12 পিসে নিতে হবে। আর যদি কেউ ডিজাইনার নিতে চান সেগুলো, সেক্ষেত্রে আপনাদের 1 পিস 2 পিস আমরা দিতে পারবো, ডিজাইন যে ব্লাউজ ডিজাইনের হয়।
হুম
আমাদের এখানে শপে সব রকমই পাওয়া যায় A to Z, কিন্তু একটা ভিডিও তো সব দেখানো সম্ভব হচ্ছে না। লুঙ্গি বলো, গামছা বলো, বিয়ের ওড়না বলো, সব পাওয়া যায়। লেগিংস পাবেন আমাদের এখানে মাত্র 15 টাকা করে লেগিংস পেয়ে যাবেন।
হুম হুম
সিল্ক আইটেম পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে। সেগুলো দেখাচ্ছে না ভিডিওতে, আপনার তার জন্য শপে আসতে হবে, এসে সবটাই দেখিয়ে দেবো।
হুম একদম।
এই ধরনের ব্লাউজগুলো ডিজাইনারের সামনে যেহেতু পুজো, একটু ইউনিক ইউনিক ডিজাইনের এগুলো পেয়ে যাবেন।
হুম
এগুলো পুরো পুরো নতুন নতুন ডিজাইন, কিন্তু সব দেখাচ্ছি না যেহেতু পুজো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইউনিক ডিজাইন এখন দুর্গা মোটিভের মধ্যেও পেয়ে যাবেন, শিউলির মধ্যে পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, আপনাদের কুর্তি আরম্ভ হচ্ছে মাত্র আমাদের 70 টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন, মাত্র 70 টাকা থেকে কটনের কুর্তি পেয়ে যাবেন।
হুম
এইরকম ডিজাইনের এগুলো পেয়ে যাবেন, এগুলো 50 বডিও পেয়ে যাবেন।
হুম
আপনি ভাবছেন যে এক্সেল নয়, আপনি যেরকম বলবেন সেরকমই পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, 3 পিসও পেয়ে যাবেন, এরকম অনেক 3 পিস কুর্তি আমি দেখাচ্ছি এক পিস জাস্ট, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি একটু দেখাচ্ছি।
হুম
এরকম ধরনের মানে ওড়না পেয়ে যাবেন এরকম।
হুম হুম
আচ্ছা, এরকম পার্টি, এরকম প্যান্ট পেয়ে যাবেন, প্যান্ট এরকম ডিজাইন এরকম থাকবে, প্যান্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
আচ্ছা, আর এরকম ধরনের পেয়ে যাবেন আপনার কুর্তিটা পুরো এরকম এক্সেল ডাবল এক্সেল সব রকমের সাইজ পেয়ে যাবেন।
হুম
এগুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকা থেকে পেয়ে যাবেন আপনারা কুর্তি স্টাইল। আচ্ছা, বেডশিট, আমাদের বেডশিট আরম্ভ হচ্ছে মাত্র 180 টাকা থেকে, 180।
হুম 180 টাকা থেকে।
আমি এক পিস খুলে দেখাচ্ছি, এগুলো পুরো রং গ্যারান্টি, 6-7 খাটের পুরো কটন।
এগুলো একদম পিওর কটনের উপর, তাই তো? হুম
আমি একটা খুলে দেখাই, এরকম ধরনের পুরো ডিজাইনে পেয়ে যাবেন, কোনো রং পুরো গ্যারান্টি।
হুম
180 টাকা থেকে এখন 6-7-এর খাটে পেয়ে যাবেন। আপনারা যদি বলেন তার চেয়েও বড় নেবেন সেটাও আমরা করে দিতে পারবো মাত্র 180 টাকা থেকে।
বাহ! হুম
আচ্ছা, দুটো মাথার বালিশ, একটা সাইড বালিশ পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা থেকে, 280 টাকা, রং পুরো গ্যারান্টি।
হুম 280 টাকা। হুম
এখন 6-7 খাটেরই পেয়ে যাবেন মাত্র 280 টাকা থেকে।
হুম হুম
জাস্ট একটু কালার গুলো দেখুন, অসাধারণ কালার এগুলো, মাত্র 280 টাকা থেকে এরকম ধরনের বেডশিট আপনারা পেয়ে যাচ্ছে মাত্র 210 টাকা থেকে।
দারুণ,
আপনার সামনে যেহেতু পুজো, পাঞ্জাবি তো লাগবেই, তার এরকম ধরনের পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন।
একদম। হুম
জাস্ট একটু দেখুন এরকম ধরনের পাঞ্জাবিগুলো, কালার অপশন গুলো একটু দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কালার অপশন গুলো। এরকম ধরনের কালার পেয়ে যাবেন আপনারা, এ ধরনের কালার গুলো পেয়ে যাবেন। আচ্ছা, সিকোয়েন্সের পাঞ্জাবিও পেয়ে যাবেন। আমি একটা দেখাই একটুখানি সামনে থেকে দেখেন ক্যামেরাটা, এবং সিকোয়েন্সেরও পাঞ্জাবি পেয়ে যাবেন, এর সঙ্গে প্যান্টও পেয়ে যাবেন।
ওয়াও, দারুণ। হুম
তার জন্য আপনাদের কি করতে হবে, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা যোগাযোগ করবেন ফোনে, ঠিক আছে? আর একটা ভিডিওতে সবকিছু দেখানো তো যায় না, ভিডিওটা খুব বড় হয়ে যায়।
একদম।
আমি যেটুকুনি পারলাম দেখালাম, আবার নেক্সট ভিডিওতেও দেখাবো যতটা পারবো, নতুন নতুন যেগুলো ঢুকবে সব সব দেখাবো।
আর আপনারা যারা আসবেন, ধরুন শান্তিপুর স্টেশনে আসবেন, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবেন, আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, আমরা অ্যাড্রেসটা বলে দেবো।
হুম।
আসতে হবে শান্তিপুর, শান্তিপুরে এসে আপনারা গোবিন্দপুরে আসতে হবে, শনিতলার মোড়। আর স্ক্রিনে নাম্বার দিয়ে ফোন করবেন, টোটোওয়ালাকে বললে আমরা সবটা বলে দেবো।
আর যারা আসতে পারছে না?
আর যারা আসতে পারছে না ভাবছেন, তাহলে এক পিস মালও আপনার বাড়িতে বসে পেয়ে যাবেন।
হুম।
আর একটা মানে ফেসিলিটি অফার হচ্ছে, সিওডি ব্যবস্থা আমাদের আছে, বাড়িতে বসে আপনারা মাল পাবেন হাতে, তারপরে আপনার টাকা দেবেন।
হুম।
আর যারা ভাবছেন যে মাল কিনে বিক্রি করতে পারলাম না, তাদের জন্য একটা মানে অফার হচ্ছে, 3 মাসের মধ্যে যদি আপনি বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জ করে আপনি অন্য মাল নিয়ে যেতে পারবেন। নমস্কার, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার নতুন নতুন আপডেট নিয়ে আবার ভিডিও আসবো। নমস্কার।